অনেক ঝুঁকি এখানে।
একটা সিদ্ধান্ত দিবে।
এখানে এটাকে আমি মানে আমি মনে করি সবচেয়ে বড় কথা হলো কি, এ ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার বিবেচনায় এখতিয়ার এই সরকারেরই নাই। এই সরকারের এ ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নাই। তারা কেন এই ধরনের আগ বাড়িয়ে করছে আমি বুঝতে পারছি না।
এই এই সরকার এখন দেশ পরিচালনা করছে, এই সরকার রাজনৈতিক দলগুলোর ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করছে, তাহলে রাইট থাকবে না কেন?
তো কি হয়েছে? নো, কই পাইছেন আপনি রাজনৈতিক দলকে ম্যান্ডেট করছে? কোথায় পাইছেন আপনি এটা?
রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে তো এই সরকারকে।
দেশের জনগণ দিয়েছে, কোথায় পাইছেন আপনি এগুলো? কিচ্ছু না।
জনগণ, রাজনৈতিক দলগুলো তো জনগণেরই প্রতিনিধি।
শুনেন, ওই সময় হিট অফ the মোমেন্টে না, এটা মানতে রাজি না। আমি দিইনি, আমি দেশের একজন জনগণ, আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমি এই সরকারকে ম্যান্ডেট দিইনি। তো আমি যদি এটা বলি তাহলে আমার মতো এরকম লোক অনেক আছে যারা কোনো পলিটিক্যাল পার্টি করে না। আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমি পলিটিক্যাল পার্টি করে না এমন লোকের সঙ্গে বাংলাদেশে অ্যাবাভ ফিফটি পার্সেন্ট। তারা বলে না কিছু, তারা বলে না কিছু। এবং ওই লোকগুলি কিন্তু হাসিনার পতনের সময় সক্রিয় ছিল। তারা যখন সক্রিয় হয় তখন দেশে একটা ঘটনা ঘটে, আর তারা যখন সক্রিয় না হয় পলিটিক্যাল পার্টির বিবৃতি দেয়, মিছিল করে, মিটিং করে, কাজের কাজ কিছু হয় না। BNP অনেক মিছিল করছে, সরকার নামাইতে পারে নাই। সরকার নামানোর জন্য এই নন পলিটিক্যাল মানুষগুলোকে দরকার হয়েছে। এই সরকারের যুদ্ধ ঘোষণা করার কোনো ম্যান্ডেটই নেই। এবং সরকারের উচিত ছিল এই ধরনের একটা সিদ্ধান্ত দেওয়ার আগে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসা। যখন একটা স্বাভাবিক অবস্থা থাকে, যখন একটা রেগুলার গভর্নমেন্ট থাকে, তখনও যদি কোনো যুদ্ধ ঘোষণার মতো বড় ঘটনা ঘটে, এই রেগুলার গভর্নমেন্টে যে পলিটিক্যাল পার্টিটা থাকে, যে সরকার থাকে, তারাও বিরোধী দলগুলির সঙ্গে বসে বসে আলোচনা করে করে। আর আমাদের এই সরকার কারো কোনো গুণলই না, কারোর সঙ্গে কোনো আলাপই করলো না, তারা ডিসিশন দিয়ে দিল মানবিক করিডোর দিবে। এটা দেওয়ার এখতিয়ার তার কে কে দিচ্ছে? তার কে দিচ্ছে এটা করার এখতিয়ার? এটা কি তার বাড়ির প্রত্যেক সম্পত্তি নাকি যে আমি এখানে একটা পদ দিয়ে দিলাম? এটা হলো একটা যৌথ পরিবারেও যৌথ পরিবারেও বড় ভাই ইচ্ছা করলে একদিক দিয়ে একটা পদ দিতে পারে না, অন্য ভাইদের মতামত দিতে হয়। আপনি যে পদটা দিচ্ছেন এটা আপনার জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। মাথায় রাখবেন, আরাকান আর্মির সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই। আমাদের এখনো কূটনৈতিক সম্পর্ক মিয়ানমারের সঙ্গে। তো মিয়ানমার মিয়ানমারের জান্তা বলি আর যাই বলি, তাদের বিরুদ্ধে তো আমরা মিয়ানমারে গেছি, আমরা গেছি না? মিয়ানমারের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, আমাদের রাষ্ট্রদূত আছে মিয়ানমারে। তো মিয়ানমারের সঙ্গে আরাকান আর্মিরা ফাইট করতেছে। আপনি আরাকান যে যে জায়গাটা দখল করেছে সেই জায়গায় আপনি মানবিক সহায়তা দেবেন, জাতিসংঘ বলছে, কারণ জাতিসংঘ নিজেরা তাদের ব্যবস্থাপনায় পাঠাতে পারে না। তারা আকাশ পথে পাঠাক, তারা নৌপথে পাঠাক, আমার ভূখণ্ডকে ব্যবহার করতে হবে। কারণ কালকে যদি এইটা পাঠানোর পরে কালকে যদি মিয়ানমার বলে তোমরা আমাদের সঙ্গে যারা আমাদের যারা বিদ্রোহী তোমরা তাদেরকে হেল্প করতেছো, এটা বলে তাহলে আমাদের আক্রমণ করে, তখন আমাদের পিছনে কে আসবে? তখন তো আমরা আরেক গাজা হবো ভাই।
এগুলি কার প্ল্যান? এটা আন্তর্জাতিক কার প্ল্যান? কোন গভর্নমেন্টের প্ল্যান? এটা কি আমেরিকার প্ল্যান না কার প্ল্যান? এটা বুঝতে হবে ভাই। এখানে একটা নাটক চলতেছে, ভারত, আমেরিকা, চীন, এই তিন দেশের দৃষ্টি হলো মিয়ানমারের প্রতি। কারণ মিয়ানমার হলো গিয়ে মনে করেন সবাই এখানে আসতেছে, আসার চেষ্টা করতেছে, আর মাঝখানে আমি শখ করে বলতেছি এই তুমি তো স্যান্ডউইচ খাবা, আমার এই স্যান্ডউইচের মধ্যে ঢুকাও। এইগুলি বলে এগুলি ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত পদক্ষেপ নিচ্ছে এই গভর্নমেন্ট। এটা কার? আমার এখন এখন আমার সন্দেহ হচ্ছে এই গভর্নমেন্ট আসলে নিজে এগুলি করতেছে না, অন্য কারো কারণে করতেছে।
কিন্তু সেখানে আমরা যেটা জানি যে রাখাইনে মানবিক সহায়তা যদি পৌঁছানো না যায় সেখানে দুর্ভিক্ষ হতে পারে, সেখানে এই বিষয়টাও তো মাথায় রাখতে হবে যে।
হতে পারে, হতে পারে। গাজায় দুর্ভিক্ষ হচ্ছে না, আমি কি করতে পারতেছি? গাজা, আপনি ফিলিস্তিনের ম্যাপটা দেখেন ভাই, সেই ম্যাপের আশেপাশে সৌদি আরব, মিশর, আপনার জর্ডান, সবগুলো তো মুসলিম কান্ট্রি। তারা কি করতেছে?
আচ্ছা, আপনি বলছেন এটা কোনোভাবে দেয়া উচিত না মনে করছেন,
একদম উচিত না। এটা ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনতে পারে।
ব্যারিস্টার ভাবে দেখছেন
কোনটা
এই যে প্রধান উপদেষ্টা যে ইন্টারভিউয়ে যে ভাব যে কথাটি বলেছেন তিনি, এবং তার কথাটা এরকম
শুনেন, উনি বলেছেন না জনগণ জনগণ চায়, বলছেন না এটা? শেখ হাসিনাও বলতো জনগণ চায়, কারণ শেখ হাসিনা যে জনগণের সঙ্গে মিশতেন তারা বলতো আপনি থাকেন, অনন্তকাল থাকেন বলতো। সব সরকার যার সঙ্গে মিশেন তারা খুব তার কাছের কিছু লোক থাকে, তাদের সঙ্গে মিশেন, তাদের কাছ থেকে মতামত নেন, তারা বলেন হ্যাঁ আপনি থাকেন। ঈদের নামাজ পড়ার সময় কয়েকজন লোক এসে ওনার হাত মিলিয়েছেন, ওনারা বলেছেন আপনারা থাকেন, ওনারাও থাকতে বলছেন যে না, এটাই তো জনগণ। জনগণ অনেক বড় ব্যাপার, জনগণ অনেক বড় ব্যাপার। কাজে জনগণ চান এই কথাটা যদি উনি ফিলও করেন যে জনগণ চায়, ওনার উচ্চারণ করাটা আমি মনে করি ঠিক হয় নাই। উনি একটু উচ্চারণ করতে পারেন না যে জনগণ চায় এটাই হলো সেরা বিকল্প। নো, উনি যদি খুব ভালো করেন,
উনি সেরা বিকল্প ঠিক এভাবে বলেননি, আমি একটু কোট করি আবার পড়ি ওনার, উনি বলেছেন জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না।
হুম বলেন,
তিনি বলেন বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান।
একই তো অন্তর্বর্তীকালীন মানে সরকারটাই আমাদের জন্য ভালো সমাধান, ঠিক না তো? এটা অন্তর্বর্তীকালীন সরকার ভালো সমাধান অন্তর্বর্তীকালের জন্য, কতদিনের জন্য? কতদিনের জন্য? আর জনগণ এখন মানে চাচ্ছে না যে BNP র নেতা যে প্রতিদিন বক্তৃতা দিচ্ছে ওগুলি জনগণ না, ওগুলি দেখে জনগণ মনে হয় না। BNP নেতা যে প্রতিদিন বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, কেউ কেউ বলতেছে পারলে তারা আগে দেন, ওদের দেখে ওনার জনগণ মনে হয় না।
ওনারা কি অন্য দেশ থেকে আসছে? ওনারা কি মানুষ না? তো উনি কিভাবে বলেন জনগণ বলতেছে তারা নির্বাচনের জন্য এখনো ই হয় নাই, হয়েছে তো। ফুয়াদ ভাই বললেন যে BNP আঠারো বছর ধরে ইলেকশন করে না, তাদের একটা তাগিদ আছে। আরে BNP আলাপ ছাড়েন আপনি ভাই, এদেশের মানুষ যাদের বয়স ত্রিশ বছর হয়ে গেছে তারা জীবনে কোনোদিন ভোট দেয় না, তারা জানে না কি ভোট দিতে হয়, তারা অস্থির হয়ে গেছে ভোট দেওয়ার জন্য। BNP পাস করবে কি না করবে তোমার পরে আলাপ, কে পাস করবে আগে ধরতেছেন কেন? নাইনটি ওয়ানও AwamiLeague মনে করছিল তারা পাস করবে, পাস করছে। কাজে ওইটা ধরেন না কে পাস করবে না করবে, এটা ইলেকশন হওয়ার পরে বোঝা যাবে। বাট জনগণ ভোট দিতে চায়, জনগণ বলতে চায় যে আমার শাসন ক্ষমতায় কারা থাকবে সেটা আমি নির্বাচন করব, এটা আমার মৌলিক অধিকার, আমি এই অধিকারটা প্রয়োগ করতে চাই। আপনি কে বলার যে আমি নির্বাচন এখন দিব না তখন দিব? কেন ভাই, এটা আপনার কাছে অনুগ্রহ নাকি? আপনি একটা অল্প সময়ের জন্য আসছেন, জনগণের এই চাহিদা মিটায় চলে যাবেন, আলোচনা শেষ, আলোচনা শেষ।
একটা ভিন্ন প্রসঙ্গে যায়, আপনি জানেন যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার সাথে একটি প্রেস কনফারেন্সে কয়েকজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্ন করাকে কেন্দ্র করে তাদের চাকরি চলে যায় এবং একটি টেলিভিশনের নিউজও বন্ধ ছিল। আপনি কিভাবে দেখেন অ্যাজ এ সিনিয়র জার্নালিস্ট? আমি আপনার মন্তব্য শুনতে চাই যে জার্নালিস্টরা যে এই প্রশ্নগুলো করছে এবং এই প্রশ্নের মধ্যে একরকম মন্তব্যও আছে, সেখানে কি আপনার কাছে এমন মনে হয়েছে যে জুলাই আগস্ট এই গণঅভ্যুত্থানে Awami League এর যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাই যেন প্রচার করার তাগিদ বা প্রয়াস ছিল সে প্রশ্নগুলো?
শুনেন, জার্নালিস্ট প্রশ্ন করতে পারে, আমি জার্নালিস্টের পৃষ্ঠে প্রশ্ন কীভাবে হবে এই ব্যাপারে আমি মনে করি না যে পৃথিবীর কোনো ব্যক্তির এটা এখতিয়ার আছে তুমি প্রশ্ন কেমন করবা এটা আমি নির্ধারণ করে দেবো, এটা কেউ বলতে পারেন না।
কিন্তু সেখানে একটা মন্তব্যও ছিল।
থাকতে পারে মন্তব্য, সেটা মন্দ প্রশ্ন হবে, সেটা প্রশ্ন হিসেবে মন্দ প্রশ্ন হবে, কিন্তু এই প্রশ্ন করার জন্য আপনি তার চাকরি খাইয়ে ফেলাবেন এটা হতে পারে না। হচ্ছে না কি দেশে? দেখেন আমি একটা কথা বলি, এটা সংস্কৃতি উপদেষ্টাকে যখন প্রশ্ন করছেন, যে উপদেষ্টাই হোক, ওনার প্রশ্ন কমন পড়ে নাই, এটা আমরা ছোটকালে দেখতাম, পরীক্ষা খারাপ হলে বলতাম প্রশ্ন কমন পড়ে নাই, ওনারও প্রশ্ন কমন পড়ে নাই, উনি খেপে গেছেন। এরকম আমরা অনেক সময় এরকম হয়েছে, এরকম এটা একটা মানবিক বৈশিষ্ট্য, এটা হতে পারে। অথবা প্রশ্ন বেঁকে এরকম প্রশ্ন হয়েছে, হতে পারে। কিন্তু আমার কথা হলো কি, উনি যে ফোন করে বলছেন পত্রিকা ইয়েকে মিডিয়াকে যে আপনার ওই লোককে বাদ দেন, এটা আমি বিশ্বাস করি না। হয়েছে কি আমি বলি আপনাকে, প্রত্যেকটা মিডিয়া, মিডিয়ার যারা মালিক এরা বেসিক্যালি হলো গিয়ে আপনার অনৈতিক ব্যবসার সঙ্গে অভ্যস্ত, এবং এই মালিকরা সবসময় সরকারকে তোষণ করতে পছন্দ করে। সরকার প্রধান কে, সরকারে কে আছে, এটা এটা ইম্যাটেরিয়াল।
তাদের কাছে ম্যাটার করে আমি যে সমস্ত ব্যবসা বাণিজ্য করি এর জন্য সরকারের সঙ্গে আমাকে সুসম্পর্ক রাখতে হবে। আমি কোনো অবস্থাতেই সরকার আমার উপর আনহ্যাপি হবে, আমার প্রতিষ্ঠানের উপর আনহ্যাপি হবে, এটা আমি মানব না। যার যত বড় ব্যবসা সে তত বেশি সতর্ক। দীপ্ত টিভি ওনার বিশাল ব্যবসা, ডিমের ব্যবসা, টোকা লাগলে ডিম ভেঙে যায়, তো উনি তো আরো বাপরে বাপ, এই লাইনে আমি যাবো না, উনি নিউজই বন্ধ করে দিচ্ছে। ভাই আপনাকে টিভি খুলতে বলছিল কে ভাই? কারণ বাজারের পাশেই তো দোকান খুলছেন, যে ব্যবসা করেন, টিভি খুলতে বলছিল কে?
আমি
টিভি তো খুলছে ওই কারণে। এগুলো ব্যবসায়ীদের দোষ। আপনি দেখেন এটিএন বাংলা একই জিনিস, মাহফুজুর রহমান একই মতলব যে আমি সরকারের সঙ্গে কোনো ঝামেলায় যাবো না।
এখন আপনার কি মনে হয় না যে ব্যবসায়ীদের তাদের, আমরা তো দেখেছি যে সাংবাদিকদের কিভাবে এর আগে নিয়োগ দেওয়া হয়েছে, কিভাবে তাদের চাকরি চলে গেছে, তাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, এখন কি সময় আসেনি যে প্রফেশনাল জার্নালিস্টদের নেওয়ার জন্য? আপনি বললেন যে জার্নালিস্টরা প্রশ্ন করতে পারে, ব্যাড কোয়েশ্চেনও করতে পারে, কিন্তু আমি যদি একটু প্রশ্নটা পড়ে শোনাই আপনাকে, জুলাই আন্দোলনে তিনি প্রশ্ন করছেন, জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা চোদ্দশো, আপনি কিভাবে বলেন? এটা তো তারা যারা রাজনীতিবিদ তারা বলবে, তাকে সাজেস্ট করছেন। তো এটা এই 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 কথাগুলো তো আসলে আওয়ামী লীগের নেতারা বাইরে থেকে এ ধরনের কথা বলছে, তার মানে কি যে আওয়ামীর যে প্রবণতাটা ছিল সে প্রবণতা তাদের মধ্যে, যে ফ্যাসিস্টের প্রবণতা ছিল তাদের, সেটাও সাংবাদিকদের মধ্যে রয়ে গেছে কিনা?
শুনেন, আমি বলি আপনাকে ভাই, আমি আপনাকে বলি এই ধরনের প্রবণতা থাকতে পারে, এটা থাকাটা অস্বাভাবিক। আপনি কি বাংলাদেশ থেকে Awami League শূন্য করে ফেলেছেন? আওয়ামী মনোভাবাপন্ন লোক কি নাই? ব্যবসায়ীর মধ্যে নাই, ডাক্তারের মধ্যে নাই, প্রকৌশলীর মধ্যে নাই, সাংবাদিকের মধ্যে নাই?
না, কিন্তু
সব বাদ দিয়ে দেবেন আপনি? সব বাদ দিয়ে দিতে পারবেন? পারবেন না। এখন উনি বলছে কি, যেমন ফিগারটার কোশ্চেন করছি, এই ফিগার নিয়ে প্রশ্ন আছে না? জামাত ইসলাম একটা দশ ভলিউমের বই বের করছে, সেই বইয়ের মধ্যে নিহতের সংখ্যা হলো ছয়শো একানব্বই জন, এবং ছয়শো একানব্বই জনের তারা নাম, ঠিকানা, এনআইডি কার্ড পর্যন্ত দিয়ে দিচ্ছে। আপনি বলতেছেন পনেরোশো, আমি রাখেন, আমি বলি আপনাকে, ওরা তো এনআইডি কার্ড পর্যন্ত দিচ্ছে না ভাই।
সেটাই যে কারেক্ট সেটাও তো নিশ্চয়ই না, তারা করেছে
আমি ওইটাকে ওই ছয়শো একানব্বই জনকে আমি কারেক্ট মনে করি, কারণ তারা তো তাদের মৃতদেহের ছবি দিচ্ছে, তার ফ্যামিলির ছবি দিচ্ছে, আগের ছবি দিচ্ছে, কিভাবে মারা গেছে তার ঘটনা বর্ণনা করছে, তারপরে তার এনআইডি কার্ডের ছবি দিচ্ছে, এবং মানে এইটি পার্সেন্ট ক্ষেত্রে ডাক্তারের সার্টিফিকেট দিচ্ছে। কাজে এর চেয়ে অথেন্টিক কি হতে পারে? সেখানে কয়জন?
না, আমি বলছি যে এটা তার চেয়েও বেশি হতে পারে, সংখ্যাটা ওখানে যে থেমে থাকবে তা তো নিশ্চিত না।
ছয়শো একানব্বই জন। না, আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি থেমে থাকবে না, এটা চলবে। মুক্তিযুদ্ধের তালিকাও কিন্তু চলছে অনন্তকাল চলবে, কোনো সমস্যা নাই। বাট আমি বলতে যাচ্ছি কি, যে সরকার এতদিনে এই নয় মাসে সরকার করছেটা কি? তারা কি একটা অ্যাকুরেট তালিকা করতে পারে না? তারা খালি উদাহরণ দেয় কি, জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে পনেরোশো। তা আপনাকে জাতিসংঘের রিপোর্টের উপর ডিপেন্ড করতে হয় কেন? আপনি কেন এখন পর্যন্ত একটা অথেন্টিক তালিকা করতে পারলেন না? দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হলো গভর্নমেন্ট, তারা কেন করতে পারলো না?
হুম
যদি তারা করতে পারতো তাহলে তো এত ঝামেলা হতো না রে ভাই, এত আলোচনা হয় না।
তাহলে সেই ব্যর্থতা স্বীকার করছে। ফারুক হিসাব বলতেছে জাতিসংঘের রিপোর্টে এটা বলা হয়েছে, জাতিসংঘের রিপোর্ট তবে আমরাও পড়ছি, ওটা তো আমরাও পড়ছি। ওনাকে বলা হয়েছে যে সবগুলি SekhHasina মারছে, বলা হয়েছে। তো এখন সবগুলির পেছনে সে দায়ী ছিল, আমি কোনো আমি বলবো না, সে সরকার প্রধান, সব দায় তার নিতে হবে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। এটা একটা মামলা চলছে, হবে। প্রশ্ন যেটা হয়েছে, এই প্রশ্নটা মতলবী প্রশ্ন, কোনো সন্দেহ না। আমি কিন্তু প্রশ্নের সাফাই গাচ্ছি না ভাই, এটা একটা মতলবী প্রশ্ন ছিল। যেমন এই যে আপনার শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছিল না যে এই একজন রাজাকারের পোলা, একজন ইয়ে মুক্তিযোদ্ধার ছেলে না নাতি, আপনি কারে চাকরি দিবেন, যে মতলবী প্রশ্ন ছিল। কারণ কি, রাজাকার মুক্তিযোদ্ধা ছাড়া আর কারো কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, ওগুলি কই যাবো? কাজে ওটা যেমন মতলবী প্রশ্ন, এটা একটা মতলবী প্রশ্ন, প্রশ্ন মতলবী, কিন্তু সেই অপরাধে তারা আপনি চাকরি খাই ফেলাবেন, এটা হতে পারে না। এবং যারা চাকরি খাইছে এরা হলো ওই প্রতিষ্ঠানে যারা মালিক, তাদের যে চরিত্রহীন মালিক, তারা তাদের যে মেরুদণ্ডহীন মালিক, এটা তার প্রমাণ বহন করছে এখানে।
আচ্ছা,
ভদ্রলোককে নিয়োগ দিয়েছে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে সুপারিশ করেছে। ওনার নাকি বিশাল অভিজ্ঞতা, বিশাল কি আছে, উনি একটা এনজিও চালাইতেন, কি কারণে দিয়েছে, কোন যোগ্যতা দিয়েছে বলতে পারবো না। ওনাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে। হওয়ার পর উনি যে কাজটা করছেন, এখন উনি নিজের লোক ওখানে বসাইছেন, মানে ওই সিটি কর্পোরেশনের লোক দিয়ে, যিনি ওই বিডিং এ থার্ড হয়েছে তাদের লোক যে ওখানে টাকা তুলতেছে, যেখানে প্রতিদিন ওঠার কথা সাত লাখ টাকা, সেখানে গত ছয় দিন উঠছে পাঁচ লাখ টাকা। ভাই, এটা হলো গিয়ে সহজ বাংলায় চুরি, চুরি করতেছে ওই লোক, চান্স পাইছে কয়েক মাসের জন্য, যা চুরি করা করতেছে।